Prosecuting agency nor investigating agency. Chargesheet দেওয়া না দেওয়া, ফাইনাল রিপোর্ট দেওয়া না দেওয়া এই কমিশনের কাজ না। এটা হলো আপনার আইসিটির ইনভেস্টিগেটিং টিমের কাজ। কথা বুঝছেন? ক্লিয়ার হয়েছে এখন?
স্যার, বিগত আমলে আমরা গুমের নিউজ করতে গিয়ে আমরা যখন ল এনফোর্সিং এজেন্সিগুলোর কাছে গিয়েছি, তাদের একটা যুক্তি সবারই ছিল তাদের কাছে টুল নাই, বিশেষ করে কিছু অপরাধ মোকাবেলার ক্ষেত্রে উগ্রবাদ বা এই ধরনের আদর্শিক বিষয়ে যে তারা বলছে তাদের কাছে পর্যাপ্ত আইনি টুল নাই।
হুম হুম
তো এই বিষয়টাতে আসলে আপনারা কি দেখেছেন এবং আপনাদের কোনো পরামর্শ বা সুপারিশ দিয়েছেন কিনা?
আমরা তো শুনেন, আমাদের রিপোর্টে পাবেন, আমি বললাম তো কয়েকদিনের ভিতরে, 3-4 দিনের ভিতরে আপলোডেড হয়ে যাবে এন্টায়ার রিপোর্টটা। সেখানে সুপারিশ করেছি, আমাদের ইন্টারিম রিপোর্টসও করছি, প্রথমটা সেকেন্ডটা এইটা তো করেছি আমরা, ইন এক্সটেন্সও করেছি, এক্সস্টিভলি করেছি। কোন আইনের কি সুপারিশ লাগবে, আমার এখানে কিছু ইন্ডিকেশনও দেওয়া আছে, দেখেন শেষের দিকে, আমার এখানে শেষের দিকে দেওয়া আছে ইন্ডিকেশন, এই দেখেন, এই যে লাস্ট প্যারাগ্রাফ আমি আবার পড়তেছি। By way of recapitulation, commission ইতোপূর্বে দুটি অন্তর্বর্তীকালীন প্রতিবেদনে জমা দেয়, সেখানে দায়ী ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে আইনগত ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়। পুনরাবৃত্তি রোধ ও প্রাতিষ্ঠানিক সংস্কারের লক্ষ্যে commission Enforced Disappearance Prevention and Redress Ordinance 2025 এবং জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স 2025 প্রণয়নে সহায়তা করে আমার সরকারকে সহযোগিতা করেছি। পরিশেষে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কমিশন বাংলাদেশে বলপূর্বক গুম ও মানবাধিকার লঙ্ঘনের অবসান ঘটাতে ব্যাপক প্রাতিষ্ঠানিক ও আইনগত সংস্কারের সুপারিশ করেছে। এর মধ্যে রয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্তকরণ, আভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে সশস্ত্র বাহিনী প্রত্যাহার, সন্ত্রাস বিরোধী আইন 2009 বাতিল বা মৌলিক সংশোধন, সমাজভিত্তিক, এগুলো খেয়াল করেন, সমাজভিত্তিক প্রতিরোধমূলক সন্ত্রাস বিরোধী নীতি প্রণয়ন। কারণ সন্ত্রাসীরা আছে তো আমাদের সমাজে, এটা তো that cannot be denied. Armed Police Battalion Ordinance 2013 3-এর 13 ধারা বাতিল, সকল বাহিনীকে কঠোর আইনি জবাবদিহির আওতায় আনা, বাধ্যতামূলক মানবাধিকার প্রশিক্ষণ, ভুক্তভোগী কেন্দ্রিক ন্যায় বিচার, ক্ষতিপূরণ ও পুনর্বাসন নিশ্চিতকরণ এবং সত্য, স্মৃতি ও জবাবদিহির প্রতীক হিসাবে আয়নাঘরগুলোকে জাদুঘরে রূপান্তরের সুপারিশ অন্তর্ভুক্ত রয়েছে। আমরা we have made a set of recommendations in order to reform the police, the intelligence agencies and other forces.
Sir, সবগুলো বাহিনী তো।
আপনারা যে আয়নাঘরের সবগুলোর অ্যাড্রেস চেয়েছিলেন, সব প্রশাসনের পক্ষ থেকে সেই অ্যাড্রেসগুলো পেয়েছেন কিনা, সবাইকে আপনাদের সহযোগিতা করেছে কিনা? আরেকটা আমি একটু জানতে চাচ্ছিলাম, আপনারা বলছেন যে আপনারা গত এক বছর কাজ করেছেন, নিয়ে সেই এক বছর মানবাধিকার কমিশন বাংলাদেশে ছিল না। মানবাধিকার কমিশন যে বাংলাদেশে নেই, সেই ব্যাপারে আপনাদের সরকারের কাছে কোনো
না, ওটা তো কালকে তো বলে আসছি আমরা, কালকেও আসছে তো মিডিয়াতে আসছে, কালকে তো আমরা চিফ অ্যাডভাইজার সাহেবকে বলে আসছি। কারণ হলো আমাদের কিছু কিছু ফাইল চলে যাবে সেখানে, মানে by operation of law some of the complaints will stand transferred to the NHRC by operation of law. তো NHRC তো এখন ইনইফেক্টিভ, 1 বছর 3 মাস হয়ে গেছে নাই। তো আমরা কালকেও আমরা তাগদা দিছি এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে আপনার কমিশনটা ফর্মড হয়, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনটা ফর্ম হয়। এখন দেখা যাক কি হয়।
এটা আপনার ইলেকশন হবে না আগে
না, ওটা তো সরকার বলতে পারবে, তো আমাদের কাজ না তো এটা।
আপনাদের সুপারিশটা
হ্যাঁ, সুপারিশটা বলছি আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। কারণ এখানে তো মানবাধিকার রক্ষার তো আর কোনো ইয়ে থাকলো না, অর্গানাইজেশন থাকলো না, কোনো ইনস্টিটিউশন থাকলো না। কারণ এইটার শেষ হলো 15 তারিখ। We have already handed over final report to the head of the current interim government. আমাদের 15 তারিখ শেষ করবে, র্যাপ আপ করতে হবে আমাদের, কিছু কিছু সময়ের দরকার। সেখানে NHRC নাই, এখন তো এটা ভ্যাকুয়াম হয়ে গেছে। তখন কী করবে? এখন যদি ভায়োলেশন অফ হিউম্যান রাইটস হয়, কোর্ট ছাড়া তো কোথাও জায়গার জায়গা নাই, আর কোর্ট একা পারবেও না। চিন্তা করেন, 18 কোটি মানুষের জন্য প্রায় 45 লক্ষ মামলা পেন্ডিং, এটা কি সম্ভব? চিন্তা করেন, মাত্র 2000 আপনার কর্মকর্তা, মানে বিচারিক কর্মকর্তা বা বিচারক, 2000 বিচারকের জন্য 45 লক্ষ পেন্ডিং কেসেস হ্যান্ডেল করা কত টাফ জব, চিন্তা করেন। আর আমাদের কাজটা ছিল তো খুবই স্টুপেন্ডাস জব, যে thank God we have succeeded in completing our assignment successfully to the best of our ability and sincerity.
আয়নাঘরের সবগুলো অ্যাড্রেস কি আপনারা পেয়েছেন?
স্যার, একটা বিষয় জানার ছিল যে।
আয়নাঘরের সব অ্যাড্রেস পেয়েছেন আপনারা?
কি
আয়নাঘরে বাংলাদেশে কতগুলো আয়নাঘর আছে, কোন আইন শৃঙ্খলা বাহিনীর কয়টা আয়নাঘর আছে, সব অ্যাড্রেস আপনারা
না, এগুলো এক্স্যাক্ট ফিগার বলা তো কঠিন
আপনাদের সহযোগিতা করেছে কিনা?
না। মোটামুটি তো সহযোগিতা মোটামুটি পেয়েছি, এটা আমি আগেই বলছি। ইনিশিয়ালি কিছু ছিল চ্যালেঞ্জেস ছিল, তো শেষের দিকে এসে আমাদের কোনো চ্যালেঞ্জেস নাই, আবার ওনারা করেছে। কিন্তু ফ্র্যাঙ্কলি বললাম।
কোন বাহিনীর কয়টা আয়নাঘর আছে?
আর একটা জিনিস হলো, শুনেন, এটা একটু বলি, এটা একটা মিসকনসেপশন আছে। হ্যাঁ, আপনার এই যে র্যাবের আপনার 15টা কিন্তু ব্যাটালিয়ন আছে বাংলাদেশে, আপনারা জানেন। And each battalion is headed by either by an army officer or by an air force officer, by a naval officer. তো হ্যাঁ, আবার পুলিশ অফিসারও থাকে। তো নর্মালি আর্মির থাকে আপনার লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কের অফিসাররা থাকে, কথা বলছেন। এখন আমাদের সাজেশন হলো, এবং এটা রিকমেন্ডেশনও ছিল আমাদের ফার্স্ট ইন্টারিম রিপোর্টে, by the induction of armed forces personnel into RAB, their professionalism and efficiency have been greatly compromised. Secondly, most of them have been found to be involved in enforced disappearance and extortion. এই জন্য ওদেরকে উইথড্র করতে হবে। তাদের কাজ না আপনার সন্ত্রাসী ধরা, চোর ডাকাত ধরা, ঠিক না? তাদের কাজ হলো ক্যান্টনমেন্টে থাকবে, সেখানে প্রশিক্ষণ নেবে, যুদ্ধের জন্য তারা প্রস্তুত হবে এবং আপনার নিউ টেকনিক্স অফ ওয়ারফেয়ার এগুলো তারা রপ্ত করবে দেশে বিদেশে ট্রেনিং নিয়ে। এবং as per the Police Act, it is the duty of the police to maintain law and order in the country. পুলিশের কাজ হলো দেশের ভিতরে আইন শৃঙ্খলা রক্ষা করা। প্রয়োজন বোধে পুলিশের মধ্য থেকে যারা এফিশিয়েন্ট পুলিশ অফিসার তাদেরকে নিয়ে এলিট ফোর্স করা যেতে পারে। ওইটা আমরা কালকেও বলে আসছি চিফ অ্যাডভাইজার সাহেবকে আমরা।
কোন বাহিনী কয়টা আয়নাঘর আছে?
না, এটা তো বলা মুশকিল, বলেন।
আমি এখানে আমরা কমিশনের
আপনারা কয়টা পেয়েছেন? কোন বাহিনীর কয়টা আয়নাঘর আপনারা পেয়েছেন?
হ্যাঁ, বলেন।
উত্তর দিতে দিবেন তো নাকি উত্তর না দিতে দিলে প্রশ্ন করলে তো হবে না।
আগে উত্তর, হ্যাঁ, আগে উত্তর দেওয়া হোক। আচ্ছা বলেন সাজ্জাদ সাহেব।
একটা প্রশ্ন হচ্ছে স্যার, এই যে আপনারা বলছেন এখানে পুলিশ আর র্যাব 25 আর 23%, কিন্তু তারা কি শুধু তুলে নিয়ে গেছিল না তাদের কাস্টডিতে ছিল? এই যে আপনার যারা গুম হয়েছে, এটা কি অন্য কোনো বাহিনী কি গুম করে রেখেছিল নাকি তারাই গুম করে রেখেছিল?
শুনেন, কোনো কোনো অপারেশনে দেখা যাচ্ছে আপনার একটা সিঙ্গল ফোর্স করছে অপারেশন, আর কোনো কোনো অপারেশন দেখছি আমরা সেগমেন্টেড, একটা অপারেশনের দুইটা সেগমেন্ট। যেমন ধরেন হুম্মাম কাদের চৌধুরীকে এটা তুলে নিয়ে আসছে ডিবি, পরে ওরা হস্তান্তর করছে ডিজিএফআইয়ের কাছে। এটা হলো সেগমেন্ট, একটা অপারেশন দুটা segment. One segment was performed by the DB police and the other segment was performed by the DGFI. আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সিঙ্গল অপারেশন ছিল। কথা বলছি, সেইভাবে আমরা এটা বলছি।
স্যার, গুমের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তারা তো নটোরিয়াস ছিল, এটা আমরা দেখেছি এবং আপনাদের আমার নাম আবু সুফিয়ান, আমি আমার দেশ পত্রিকায় কাজ করি।
আচ্ছা, আমার দেশ।
জি, তো আপনাদের সুপারিশ আছে যে তাদেরকে বিলুপ্ত করা। তো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতোই ডিজিএফআই নটোরিয়াস ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি নটোরিয়াস ছিল। সুস্পষ্ট তাদের ব্যাপারে আপনাদের কি সুপারিশ আছে?
শুনেন, আমরা বলছি, শুনেন, ডিজিএফআই থাকতে হবে, it's an intelligence agency, থাকতে হবে, হ্যাঁ, কিন্তু এটা রিফর্মস লাগবে এবং ওদের যে এসওপি আছে আপনার বা যে গ্রিন বুক, ওইটাও চেঞ্জ করতে হবে।
ন্যাশনাল সিকিউরিটি।
আমরা সাজেস্ট করছি যাতে ডিজিএফআই, এনএসআই ওদের রিফর্মস করা হয়, ওরা যাতে তাদের কাজ ছেড়ে যাতে অন্য কাজ না করে, ব্যাংক দখল না করে, মিডিয়া হাউস দখল না করে, ইন্টারনেট politics এ যাতে আপনার নাক না গলায়, ওইগুলো করতে হবে। তার জন্য স্ট্রং পলিটিক্যাল will লাগবে। কথা বুঝছেন? এখন নেক্সট ইলেক্টেড গভর্নমেন্ট আসলে বোঝা যাবে কি অবস্থা। এই গভর্নমেন্ট তো non political government, non political interim government, তার জন্য কিন্তু স্ট্রং পলিটিক্যাল will লাগবে।
স্যার, আপনি কি এখনকার পলিটিশিয়ানদের মধ্যে সেই উইল দেখতে পাচ্ছেন?
না, ওই সম্পর্কে আমি মানে মানে I have no comment, এটা আপনারাই দেখতে পারবেন, আপনারাই দেখতে পারবেন।
সারা আমি ওই প্রশ্ন, ওনার প্রশ্নের উত্তরটা দিই।
হ্যাঁ,
আমরা কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে সারা দেশের প্রায় 40টার মতো ডিটেনশন সেন্টার আমরা উদ্ধার করেছি, ভিজিট করেছি। ডিটেনশন সেন্টার বলছি, সেল বলি নাই, কিন্তু সেল কিন্তু অসংখ্য, ঠিক আছে?
সেন্টার।
সেখানে র্যাবের সবচেয়ে বেশি, র্যাবেরই আমরা ধরেন যে প্রায় 22 থেকে 23টার মতো detention centre across the country.
বেশি কনফিউশন না করে এটা পাপ হয়ে বাদ Burhan সাহেব কিছু হইতো নাই।
DGFI, NSI, সিটিটিসি, ডিবি সবগুলোর ক্ষেত্রে। এখানে শুধু ব্যাটালিয়ন হেডকোয়ার্টার বাদেও আপনার যে ব্যাটালিয়নের সিপিসিগুলো আছে সেগুলোতেও আমরা গেছি, যেখানে এই ডিটেনশন সেন্টার পাওয়া গেছে এবং সেখানে আলামত ধ্বংস। আরেকটা প্রশ্ন করেছিলেন যে আলামত ধ্বংস, সবচেয়ে বেশি আলামত ধ্বংস করেছে র্যাব বাহিনী হিসেবে,
র্যাব।
আমার নাম হচ্ছে
আর একটা প্রশ্ন দিব, আর না, একটা প্রশ্ন।
একটা কোশ্চেন স্যার।
আচ্ছা দাঁড়ান, উনি অনেকক্ষণ বলতে চাচ্ছেন।
স্যার, আমার কোশ্চেনটা হচ্ছে এখানে বারবার আসতেছে র্যাব আসতেছে, ডিজিএফআই আসতেছে, এনএসআই আসতেছে, মানে একটা সংস্থার কথাগুলো আসতেছে বারবার, বাট এদের পিছনে এরাই করছে না এদের পিছনে কোনো মাস্টারমাইন্ড ছিল, তাদের এদের ব্যবহার করে তারা করাইছে এটা?
হ্যাঁ, না বললাম তো, এটা তো পলিটিক্যাল মাস্টার্স ছিলই তো, এটা that goes without saying. দেখেন না, মানে আমরা কালকে আমরা কি বলছি, আজকে তো মিডিয়াতে আসছে কারা কারা হুকুম কারা দিত, দেখছেন তো আপনারা। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটা মিসকনসেপশন আছে, সেটা হলো এই, যখন আর্মির কোনো অফিসার র্যাবে এসে কাজ করে কমান্ডিং অফিসার, তখন আর্মির কমান্ডের বাইরে থাকে, সেজন্য আপনার আর্মি কিন্তু কোনো পিউনিটিভ অ্যাকশন নিতে পারে না। আর এটা খেয়াল রাখতে হবে যে আপনার DGFI is directly answerable to the defence minister. তো আমাদের দেশে প্রাইম মিনিস্টার থাকে ডিফেন্স মিনিস্ট্রির চার্জে, উনি he or she is also a defence minister. সুতরাং আপনার আর্মির কমান্ড কিছু করতে পারে না, যেহেতু আর্মির কমান্ডের বাইরে তারা কাজ করতেছে। ঠিক তাদের এয়ারফোর্সের কমান্ডের বাইরে যারা এয়ারফোর্সের লোকজন ছিল র্যাবে বা ডিজিএফআইতে বা এনএসআইতে, কথা বুঝতে পারছেন
নেভির লোকজন
স্যার, আর্মি কমান্ড কি এই সব বিষয় কোনোভাবে অবগত ছিল না?
না? অবগত হাই কমান্ড, আর্মির হাই কমান্ড অবগত থাকার মানে কারণ আছে, ছিল, না থাকার সুযোগ নাই, কিন্তু অ্যাকশন নিতে পারতো না ওরা।
না থাকার সুযোগ নাই।
যখন বাহিনীতে ব্যাক করবে তখন?
হ্যাঁ, এই জন্য আমরা বলছি army as a force was not involved in enforced disappearance. Force হিসেবে ইনভলভ ছিল না, কিন্তু আর্মির যেসব অফিসার বা এয়ারফোর্সের যেসব অফিসার বা নেভির যেসব অফিসার ডেপুটেশনে ছিল র্যাবে, এনএসআইতে, ডিজিএফআইতে, most of them have been found to be involved in enforced disappearance and extortion.
Sir, যেখানে গুম করা হয়েছে,
সেজন্য আমরা বলেছি যে সমস্ত সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আর্ম ফোর্সকে উজ্জ্ব করার জন্য।
ঠিক আছে, হ্যাঁ
ওকে স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে স্যার, লাস্ট প্রশ্ন হচ্ছে যে যেখানে গুম করা হয়েছে, এখানে বলেশ্বর নদীর কথা বলা হয়েছে, পাথরঘাটার ডাম্পিং স্টেশনের কথা বলা হয়েছে, এরকম কি কোনো সংখ্যা পাওয়া গেছে কিনা?
ঠিক আছে, এই তো শেষ, লাস্ট প্রশ্ন শেষ করেন।
আমি স্টার নিউজে কাজ করি, আমাদের একটি গুমচর নামে প্রতিবেদন করা হয়েছিল, সেখানে এটার ব্যাপারটা এসেছিল, কোনো সংখ্যা কি মানে বলার মতো?
উত্তর আপনি দেন, এইটা উত্তর উনি দিবে, উনি গেছিল সেখানে, আমি যাই নাই, উনি উত্তর দিবে।
প্রথম হচ্ছে যে সারা দেশেই কিন্তু এই ধরনের ব্যবস্থা ছিল। বলেশ্বর নদীর কথা বলা হয়েছে, আপনারা তো ওইটার একটা ডকুমেন্টারি ফিল্মই করেছেন এবং সেখানে আপনারা সাক্ষী সাবুত সব কিছুই এনেছেন। আমরা দেখেছি মুন্সিগঞ্জে লাশ ভেসে গেছে, বিশেষ করে ধরেন অনেক লাশ ওখানে মানে ভাসা লাশ উদ্ধার করে দাফন করা হয়েছে ওই এলাকায় কবরস্থানে। এমন একটা ঘটনা আছে যে তিনটা লাশ পাওয়া গেল, তার একটা লাশকে আইডেন্টিফাই করা গেছে, অর্থাৎ সেটা যুব দলের একটা ছেলে ঢাকার। আর ঠিক একই রকম বুলেট ইনজুর দুজনের লাশ, তাদের কিন্তু চিহ্নিত করা যায়নি, তাদের দাফন ওখানেই করা হয়েছে। তারপর খুলনা এলাকায় আপনার রূপসা নদীর মানে ভাটিতে এই ধরনের ঘটনা অনেকগুলো আছে। তো আবার অনেক লাশ ঢাকার জুরাইন কবরস্থানে দাফন করা হয়েছে। এগুলোর জন্য আমরা গতকালকে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করে এসেছি যে সরকারের তরফ থেকে এই বিষয়গুলো উদ্ঘাটন করার জন্য, অর্থাৎ ভিকটিম পরিবারের DNA test, DNA sample collect করা এবং ভবিষ্যতে যাতে ওইখানে যাদের দাফন করা হয়েছে যে সন্দেহজনক স্পটগুলো আছে সেইটার সাথে ম্যাচিং করে কিনা, অর্থাৎ একটা ইনডেপথ ইনভেস্টিগেশন দরকার, যেটাকে বলে ডিএনএ টেস্ট করে যে ইনভেস্টিগেশনটা হয়, ফরেন্সিক ইনভেস্টিগেশনের কথা আমরা বলেছি, এটা একটা বলেছি।
Forensic investigation.
আর একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে জাদুঘর হচ্ছে, কয়েকটা জায়গা আছে যে জায়গাগুলি সংরক্ষণ করা জরুরি, তারা সরকার বলেছেন যে এই বিষয়গুলো তারা পদক্ষেপ নেবেন। আর সর্বশেষ একটা কথা বলবো, যেটা জিজ্ঞেস করা হচ্ছিল যে আমাদের এই কার্যক্রম এত বড় একটা কাজ শেষ করলাম আমরা, মানবতা বিরোধী অপরাধের একটা বড় অংশ, তো আমাদের দিক থেকে রাজনৈতিক দলের প্রতি কোনো আহ্বান আছে কিনা? একজন নাগরিক হিসাবে অবশ্যই একটা আহ্বান থাকবে যাতে এই ধরনের ঘটনা কোনোভাবে না ঘটে।
পুনরাবৃত্তি না ঘটে,
ভবিষ্যতে অন্ততপক্ষে একটি ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত হন যে আইন বহির্ভূত, বিচার বহির্ভূত কোনো ঘটনা ঘটবে না, গুমকে কেউ প্রশ্রয় দিবে না এবং গুম সংক্রান্ত যে আইন আছে এই আইনটার প্রয়োগ বাস্তবায়ন আমরা দেখতে চাই।
বাস্তব কঠোরভাবে। হ্যাঁ জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম। ঠিক আছে, thank you very much for coming here.